আপনি কি ডাইনোসর দেখেছেন? বাস্তবে না দেখলেও মুভিতে নিশ্চয়ই দেখেছেন। মুভিতে ডাইনোসরকে যেরকম দেখানো হয় সেটা আসলে বিজ্ঞানীদের কাছ থেকে পাওয়া ধারণারই প্রতিকৃতি। আমরা আগের পর্বে জেনেছি পৃথিবী কিভাবে সৃষ্টি হলো এবং কিভাবে প্রাণের সঞ্চার হলো। প্রাণ আবির্ভূত হওয়ারও শত শত কোটি বছর পর ডাইনোসরের আবির্ভাব ঘটে এই গ্রহে। এরপর প্রায় ষোলো কোটি বছর ধরে ডাইনোসররা আমাদের পৃথিবীতে বিচরণ করেছে। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং বিস্তারিত জানুন ও উপভোগ করুন। আর যদি ভালো লাগে তাহলে নিয়মিত চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন। সেই সাথে আপনার মোবাইলে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। আর দয়া করে লাইক দিন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।